বর্ডার এলাকা থেকে কম দামে যদি আপনি গরু চান, এই টাইপের গরুগুলো যদি 50 থেকে 60 হাজার টাকার মধ্যে নিতে চান, তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। কিন্তু এই গরুগুলো 50 থেকে 60 হাজারে কোথায় পাবেন এটা জানতে হলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে এবং এই হাটটি কোথায় অবস্থিত রয়েছে বা এই হাটের আশেপাশ থেকে কীভাবে গরু কেনা যায় এটা জানতে হলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটি হচ্ছে রাকিব ভাইয়ের নাম্বার। রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে আরও ভালো কিছু জানতে পারবেন তার মাধ্যমে এবং তার কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাইয়েরা? আশা করছি সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি গরুর হাট বলতে পারেন এই হাটটিকে, কারণ এই হাটটির মাধ্যমে আপনি সর্বোচ্চ কম দামে ভালো গরুটিকে কিনে নিয়ে যাইতে পারবেন। আমরা যদি আপনাদেরকে এই হাটটির সম্পর্কে বলি বা এই হাটের আশেপাশে যেসব গ্রাম রয়েছে বর্ডার এলাকার সেসব গ্রাম সম্পর্কে যদি বলি তাহলে আপনারা অনেক ইমপ্রেস হয়ে যাবেন। আশা করছি যে এই জায়গাগুলো থেকে আপনারা সর্বোচ্চ ভালো কিছু নিয়ে যাবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আর আমি যে নাম্বারটি দিয়েছি আপনাদেরকে রাকিব নামক সেই লোকটির সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন, তার মাধ্যমে গরুগুলোকে কিনে নিতে পারবেন। যারা একবারে নতুন বা যারা ব্যবসা করেন তাকে যদি লোকাল ল্যাঙ্গুয়েজের জন্য রাখেন তাহলে রাখতে পারেন। তো মূলত এই হাটের দেখা যাচ্ছে যে ভালো মন্দ নিয়ে আপনাদেরকে আজকে কিছু জানাবো। তো প্রথমে যে কথাটি আমি বলেছিলাম যে 50-60 হাজার টাকার মধ্যে যদি গরু কিনতে চান তাহলে অবশ্যই বর্ডার এলাকাতে আসা উচিত। আমরা প্রথমে যে গরুগুলো দেখিয়েছিলাম সে গরুগুলো হয়তো বা আপনারা ভাবছেন যে গরুগুলো 50 থেকে 60 হাজারে দেবে, তবে এটা সম্ভব না। আমরা যদি আমাদের ওপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করি, এখানে একটা গরু দেখছেন যেই গরুটির দাম হবে 45,000 টাকা। আর এখানে আরেকটা গরু দেখছেন যেই গরুটির দাম হবে 60 থেকে 62 হাজার টাকা। তো এই গরুগুলো কি মাংসের জন্য প্রযোজ্য বা খামারের জন্য প্রযোজ্য? তো দেখেন এই গরুগুলো কিন্তু কোনোভাবেই মাংসের রেটে বিক্রি হবে না, এগুলো পালার জন্য বিক্রি হবে। তো বিশেষ করে যারা অতি দরিদ্র বা দেখা যাচ্ছে যে পুঁজি কম, দেখা যাচ্ছে একটা গরু পালতে চাই, তাদের ইচ্ছা আছে যে একটা গরুগুলোকে পালবে, এরকম যাদের ইন্টেনশন আছে তাদের জন্য সে বাচ্চাগুলো কিন্তু বেস্ট। এখানে আরেকটা যদি ব্ল্যাক বাচ্চা আপনাদেরকে দেখাই, যে বাচ্চাটির প্রাইস কম করে হইলো 75 থেকে 80-র লগে ভগে যাবে। বাচ্চাটি কিন্তু খুবই সুন্দর একটি বাচ্চা, তবে বাচ্চাটি একটা ভুট্টি জাতের বাচ্চা। এই বাচ্চাটির জন্য আপনাকে 75 থেকে 77 হাজার টাকার মতো মেবি পে করতে হইতে পারে। এই বাচ্চাটির দাঁত হয় নাই, এটি একটি দেশিয়াল জাতের বাচ্চা, তবে এটি উন্নত জাতের না, এটি লো গ্রেড টাইপের একটি বাচ্চা। তবে এই বাচ্চাটি খুব সুন্দর হবে। আর এর শরীরে এখনই মাংস রয়েছে প্রায় 3 মণ মতো। তো এই গরুটিকে আপনি মাংসের রেটে কিনতে পারবেন না, প্রায় 3 মণ মতো, তবে 3 মণ না, 3 মণে 2-1 কেজি কমে যেতে পারে বা 5 কেজিও কমতে পারে। তবে এই গরুটিকে আপনি মাংসের রেটে কোনোভাবে কিনতে পারবেন না। এই গরুটি পালার জন্য প্রযোজ্য। এই গরুটিকে পালার জন্য স্থানীয়রা হলেও এই গরুটিকে কিনে ফেলবে, বা দেখা যাচ্ছে স্থানীয় যেসব পাইকার রয়েছে, বিভিন্ন পাইকার আসে রাজশাহী সিটি হাট বা আরও যেসব জায়গাগুলো থেকে পাইকার আসে, তারা কিন্তু এই গরুটিকে কিনে নেবে।
তো এখানে আরেকটা গরু দেখছেন, এই তামিলনাড়ুর চাচার গরু। তো এই তামিলনাড়ুর চাচা গরুটাকে বিক্রি করবে। কারণ আমি তামিলনাড়ু বললাম এই জন্যই, কারণ লুঙ্গিটাকে উল্টে পড়ে আছে। কারণ যারা হচ্ছে যে তামিল দেশের মানুষ বা তামিল দেশ মানে I mean হচ্ছে যে ইন্ডিয়ার তামিল প্রদেশের মানুষ, তারা কিন্তু এভাবেই থাকে লুঙ্গিকে গুঞ্জায়া বা উল্টায়া। তো আমি আপনাদেরকে যদি আসলে কিছু বলি বা কিছু ইনফরমেশান আসলে আপনাদেরকে যদি আমি মানে জানাতে চাই, তাহলে একটাই কথা বলবো যে আসলে আপনারা এখানে যখন গরুগুলোকে কিনতে আসবেন, দেখেন আপনাদের তো নিজস্ব একটা বেসিক নলেজ থাকবেই গরুর বিষয়ে। গরুর বিষয় নিয়ে আপনাকে একটু লাড়াঘাটা করতে হবে, নাহলে কিন্তু বাংলাদেশের যে প্রান্তেই যান না কেন সে প্রান্তেই যে আপনি ধোকার মুখে পড়বেন। তবে এই সব জায়গাগুলোতে এসে কি আপনি আসলেই কম দামে গরু কিনতে পারবেন? দেখেন আমি বলতেছি কম দামে, আমি যতটুকু জানি এখান থেকে যারা গরু কিনে নিয়ে যাচ্ছে, বিশেষ করে বিভিন্ন ভাই ব্রাদার বা আমার যারা অডিয়েন্স আছে বা আমার শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে, যারা আমাকে দেখতে পছন্দ করে বা আমাদের এখান থেকে গরু কিনতে পছন্দ করে, আমি কিন্তু তাদের ওপিনিয়ন নিয়েই আপনাদেরকে বলি যে 5-6 হাজার টাকা গরু প্রতি কম আছে। এবার আপনি কোন জেলা থেকে আসছেন এটা কিন্তু আমি জানি না যে আসলে আপনার জেলাতে কতটুকু গরুর দাম রয়েছে। আমি শুধু আমার রাজশাহী বিভাগ বা দেখা যাচ্ছে আমি 5-7টা হাটের তথ্য আপনাদেরকে সারাক্ষণই মানে আউটপুট করে থাকি আমার এই চ্যানেলটির মাধ্যমে। তো এই চ্যানেলটির মাধ্যমে আপনাদেরকে আমি জানিয়ে থাকি যে এই জায়গাগুলোতে গরুর দাম কম রয়েছে। অবশ্যই আপনারা যখন আসবেন আপনাদের স্থানীয় বাজারটিতে একবার হইলেও ঘুরবেন আর কি দামে গরু বেচা কিনা হচ্ছে এবং জাত মান দেখে আসবেন। কারণ অনেকেই আছে নতুন চলে আসে। আপনি দেখেন যে যেগুলো হচ্ছে সিরাজগঞ্জের গরু সেগুলোকে চাঁপাইয়ের গরুর সাথে মিল করতে পারবেন না, যেগুলো চাঁপাইয়ের গরু সেগুলো সিরাজগঞ্জের সাথে মিল করতে পারবে না। আবার দেখা যাচ্ছে যে দিনাজপুরের গরুকে আপনি চাঁপাইয়ের গরুর সাথে মিল করতে পারবেন না। এক একটা গরুর এক এক রকম কোয়ালিটি হয়, বা দেখা যাচ্ছে যে বিভিন্ন কোয়ালিটি বা কোয়ালিটি সম্পূর্ণ হইলেই একটা গরুর দাম কিন্তু হাই হয়ে যায়। যেমন আমি যদি আপনাদেরকে এই গরুটির সম্পর্কে কিছু বলি, তো এই গরুটি কিন্তু আপনাকে কিনতে হবে 85 থেকে 88 হাজার টাকাতে এই গরুর বাজারটিতে। এই গরুটির যদি জাতমান সম্পর্কে আমি বলি, এটা কিন্তু শাহিওয়াল না, এটা দেশের মধ্যে একটু ভালো জাত। তবে এর কালারের জন্য এই কিন্তু দামটা নিয়ে নেবে, আপনি না নেবেন আরেকজন কিনে নেবে। কিন্তু এই গরুটি থাকার জন্য এই হাটে আসেনি, অবশ্যই বিক্রি হওয়ার জন্য আসছে, আর এই গরুটি বিক্রি হয়ে যাবে। কারণ এই গরুটির দাম শোনার পরে অনেক বুদ্ধিজীবী আছে এখানে, তারা মন্তব্য করবে যে এখানে গরুর দাম বেশি, বা অনেকে ভাবতেছেন আমি ভিউয়ের জন্য আমি আমার মতো করে ভিডিও বানাই। দেখেন আমি সীমান্ত এলাকা থেকে বিলং করি, আর সব জায়গায় কিন্তু এক না। সো এখানে ভিডিও বানাইতে গেলে আমার জন্য টু মাচ ডিফিকাল্ট হয়ে যায় এইসব মানুষদের সাথে কথা বলা। আপনারা এই গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটির যদি আপনারা দাম নির্ধারণ করেন বিশেষ করে মোবাইলে, তো আপনারা বলবেন না ভিডিওটি দেখার পরে যে এই লাল গরুটি 50 থেকে 60 হাজার টাকা দাম লাগবে, কিন্তু রিয়ালিটি সেটা কিন্তু বলে না। এই গরুটি 80,000 টাকার কাছাকাছিতে যাবে। আর এই গরুটি যদি আমি এদের কাছে জিজ্ঞেস করি, এরা দাম বলবে 1,10-20 হাজার টাকা। তাহলে দেখেন এরা প্রতিবেদন বোঝে না, এরা ভাবে যে আমি গরু কিনতে আসছি। আমার একটা বড় সমস্যা যে আমি চাঁপাইয়ের ভাষাটাকে ক্যাপচার করতে পারি নাই, যে কারণে আসলে এমনটা হয়ে যায় বা এমনটা ভাবে যে আমি হয়তো বা বাইরের পার্টি বা বাইরে থেকে গরু কিনতে আসছি। আর অনেক সময় তারা কিন্তু সত্য একটা দাম বলতে চায় না। এটা কিন্তু আপনি 80,000 টাকার লগে ভগে পেয়ে যাবেন। 80,000 যাবে না, 80,000-এর নিচে 100 টাকা কম থাকলেও 80,000 টাকার নিচে এই গরুটাকে আসলে কিনে নিতে পারবেন। এখানে আরেকটা গরু দেখছেন, যে গরুটি মাশাআল্লাহ খুবই সুন্দর। এর যদি ফ্রন্ট বক্স দেখা যাচ্ছে যে ব্যাক সাইড, ফ্রন্ট সাইড এবং লেফট রাইট সাইড যদি আপনাদেরকে বলি, লেগ এবং চেস্ট, তার হেড সব কিছুই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর রয়েছে। এই গরুটাকে মোটামুটি আপনারা যদি একটা দাম দিয়ে কিনতে পারেন তো গরুটার খুব খারাপ হয় না। এই গরুটির জন্য আপনাকে পে করতে হবে প্রায় ধরেন 80 থেকে 75,000 টাকা মতো। এখানে আমরা আরও তিনটা গরু যদি আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করি, এই তিনটা গরু কিন্তু খুবই সুন্দর এবং মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল বা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই গরুগুলোকে আপনারা দেখা যাচ্ছে যে 88,000 থেকে 90,000 টাকার মধ্যেই এই বাজারটিতে এসে কিনে নিতে পারবেন। তো এই দোঘাতে যে গরুগুলো বাঁধা থাকে, এই গরুগুলোর অনেক বড় একটা কাহিনী আছে বা আন্ডার হাইডলি একটা স্টোরি আছে। তো এই গরুগুলো কিন্তু এরা এখান থেকে কিনে কিন্তু এই হাটের মধ্যেই দোঘাতে বেঁধে দেয়, কারণ যারা গৃহস্থ আসে বা এক একটা গ্রামের পাইকার আছে বা চর এলাকার পাইকারগুলো গরুগুলোকে কিনে নিয়ে আসে, তারপরে তাদের কাছ থেকে দাম দিয়ে কিনে নেয় বা দেখা যাচ্ছে যে কিনে নিয়ে তারা কিন্তু দোঘাতে বেঁধে ফেলে, তারপরে এই গরুগুলোকে তারা বিক্রি করে। তবে এই হাটে বিক্রি করার জন্য এরা গরুগুলোকে কিনে না, এটা রাজশাহী সিটি হাটে বিক্রি করবে, সেজন্য কিন্তু এরা দেখা যাচ্ছে 30টা 40টা প্রতি হাটে কিন্তু তত্তিপুর বাজার থেকে গরুগুলোকে কিনে। তো আমরা প্রথমেই বলছিলাম এই গরুটি 50 থেকে 60 হাজার টাকাতে আপনারা পেয়ে যাবেন। তো আসলে রিয়ালিটি এমন না, এই গরুটি কেনার জন্য আপনাকে কম করে হইলেও দেখা যাচ্ছে যে 90-91 হাজার টাকা দিতে হবে। এই গরুটি খুবই সুন্দর একটা গরু বা খুবই কোয়ালিটি সম্পূর্ণ গরু। এই গরুটির জন্য আপনাকে এই টাকাটা পে করতে হবে। তো সব মিলিয়ে কিন্তু আপনি এখানে গরুগুলোকে চাইলে এসে দেখতে পারেন। মোটামুটি গরুগুলোর দাম কম রয়েছে। আসলে এইখানে আসার আগে আপনারা আপনাদের বাজারটাকে যাচাই বাছাই করেন, যাচাই বাছাই করে আপনারা জাতমান দেখেন, জাতমান কি এবং কোন গরুটা কত দাম দিয়ে বিক্রি হচ্ছে, এটা কিন্তু আসলে দেখা খুবই জরুরি বা খুবই ইম্পর্ট্যান্ট। কারণ আপনি যদি জাত মান এবং কোয়ালিটি সম্পর্কে না বোঝেন তাহলে কিন্তু অনেক ঝামেলা। একটা কোয়ালিটি সম্পূর্ণ গরু যদি আপনাকে দেখানো হয় যে ভাই এটা একটা কোয়ালিটি সম্পূর্ণ গরু, এই গরুটা আপনি কিন্তু 80,000 টাকাতে কিনলে আপনার জন্য খুবই ভালো হয়, তখন আপনি আমাকে অ্যান্সার দিবেন বা আপনি আমাকে রিঅ্যাপ্লাই করবেন যে ভাই এই গরুটা তো আমাদের ওইখানে দেখা যাচ্ছে 75 বা 70 হাজার টাকাতে পাওয়া যাচ্ছে, আপনাদের এখানে দাম কেন এত বেশি? দেখেন এখানে জাত মানের হচ্ছে ফারাক, কারণ এই জাতমান যদি আসলে আপনি না বুঝেন তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেয়ে আপনি গরু কিনে ঠকে যাবেন। তো জাতমান দেখবেন, আর বাংলাদেশের কোনো প্রান্তে হাফ দামে গরু বিক্রি হচ্ছে না। মোটামুটি যদি সুবিধা ভোগ করতে চান তাহলে আপনি এখানে আসবেন। আপনি যদি চান যে না আপনি অনেক বেশি সুবিধা ভোগ করবেন, তাহলে অবশ্যই এই জায়গাটি আপনার জন্য না, বা এই জায়গাটিতে আপনি গরু কিনতে পারবেন না কোনোভাবেই বা কোনোভাবেই সম্ভব না। কারণ আপনি জাতমান সম্পর্কিত কোনো ধারণাই নাই, তাহলে এখানে এসে কীভাবে গরু কিনবেন আর কীভাবে গরু কেনা সম্ভব? অবশ্যই আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আমি কি বললাম না বললাম সেটা হয়তো বা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, বা আমি কি বলেছি না বলেছি আমি নিজেও সেটা বলতে পারবো না। তবে এতটুকু আপনাদেরকে বলবো যে অবশ্যই গরু কিনতে আসার আগে আপনারা আপনাদের বাজারগুলোকে যাচাই বাছাই করবেন, যারা জাত মান এবং গরু সম্পর্কে জানে তাদেরকে প্রয়োজনে নিয়ে আসবেন। আমি যে লোকটির নাম্বার দিয়েছি প্রয়োজনে তাকে নেবেন। দেখেন এখানে কিন্তু আপনার সাথে আহামরি যদি বলেন যে আহামরি এখানে এসে গরুর সুবিধা নেবেন, তাহলে কিন্তু এখানে আসার দরকার নেই। যদি অল্পতে আপনি হ্যাপি থাকতে পারেন তাহলেই বলবো যে এই জায়গাটিতে অবশ্যই আপনি আসতে পারেন। যদি ছোট ছোট মোটো সুবিধাতে যদি হ্যাপি থাকতে পারেন, যেমন এই গরুটিতে যদি আপনি 5,000 টাকা সুবিধা পান আপনার জন্য অনেক বড় কিছু। আপনি যদি এই গরুটিতে এখন 40,000 টাকা সুবিধা চান তাহলে কিন্তু সম্ভব না। এখানে আরেকটা লাল কালারের গরুগুলো দেখছেন, বা এখানে যে গরুগুলো আছে ভাই সবগুলোই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ বা খামার উপযোগী গরু, আসলে পাগল করার মতো গরু। দেখেন গরুটা পুরো রক্তের মতো কালার হয়ে আছে। এই গরুটা যদি আসলে আপনারা কিনতে পারেন তো খুব একটা খারাপ হবে না। এই গরুটির জন্য 62 থেকে 63 হাজার টাকা দিয়া এই গরুটিকে কিনতে পারবেন। গরুটি কিন্তু সাইজ একদমই ছোট, আপনারা ভিডিওতে আবার ভাববেন না যে এটি 5 মণ ওজন রয়েছে এই গরুটির শরীরে। এখানে আরেকটা অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরু দেখছেন, যে গরুটির দাম প্রায় 50,000 টাকা মতো লাগবে। 50,000 টাকা হলে এই ক্রস গরুটিকে আপনি কিনে নিতে পারবেন। এই গরুটি মোটামুটি বড়ই আছে। তো অবশ্যই আপনারা দেখেন শুনেন, বা এখানে এসে আগে দেখবেন শুনবেন, দেন আপনারা গরু কিনবেন। বিশেষ প্রয়োজনে রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রাকিব ভাই মোটামুটি ভালোই একজন মানুষ, তাকে চাইলে আপনারা বিশ্বাস করতে পারেন। তবে চোখ বন্ধ করে না, অবশ্যই চোখ কান খোলা রেখেই গরুগুলোকে কেনার চেষ্টা করবেন বা গরুগুলোকে কিনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পেরেছেন এবং আপনাদেরকে আমি জানাতে পেরেছি। তো অবশ্যই আসবেন আমাদের এইখানে, বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন অবশ্যই ভালো কিছু নিয়ে যাবেন এখান থেকে।
কি করছো? ছেড়বে?